প্রপোজের মতো।
Bounce with me.
লজ্জা আছে দে, এইভাবে দে। হ্যালো দেখাও।
কইবা চরে ও নাই না।
Hey guys, welcome back to my channel Comedy video 1998। আজকে যাব আমরা ঘুরতে। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা সিক্রেট। তো পরে তোমাদেরকে তো দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি আর কে কে যাচ্ছি। তো দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। টাটা। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এখন দেখি বাকিরা রেডি হলো কি না। তার আগে একটু পারফিউম লাগিয়ে নিই। রেডি, চলো। আমি তো রেডি, এখন গিয়ে দেখে এসে বাকিরা রেডি হলো কি না। রিয়া রেডি? রিয়া রেডি? চলো চলো চলো, তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে আমাদের। দেখি তো কেমন সাজলি, দেখি। ওয়াও, এ তো লজ্জা পাচ্ছিস কিসের জন্য? দেখা মুখটা।
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो।
কি লজ্জা পাচ্ছে দেখো। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রেডি। অনেকটা লেট হয়ে যাচ্ছে আমাদের, অনেকটা দূর যেতে হবে। আর কি বাকি আছে তোর? ফোন কোথায় রেখেছিস? তাড়াতাড়ি কর। ও তোমাকেই ভালো লাগছে। দেখে কেমন লাগলো? রেডি রেডি, সবাই রেডি? তো আমরা এখন বেরোচ্ছি, তো পরে গিয়ে আবার দেখা হচ্ছে রাস্তায়। টাটা। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা সবাই রাস্তায় আছি, আমরা যাচ্ছি তো আবার রাস্তায় গিয়ে আবার পরে দেখা হচ্ছে। বাই। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা হেঁটে হেঁটেই যাব, বেশি একটা দূর না, সামনে আমরা হেঁটে হেঁটে যাব। তো আমরা যাচ্ছি, গিয়ে আবার দেখা হচ্ছে। মাঝখান থেকে রিয়া আবার চলে গেল ওর বাবার দোকানে টাকা নিতে। ওটা রিয়ার বাবার সিঙ্গারা মিষ্টির দোকান। তো এসে গেছি আমরা আমাদের মন্তব্যে। আমরা কাংলা park এ এসেছি ঘুরতে। মণিপুরের বিখ্যাত, অনেক পুরনো, বলা হয় পৃথিবীর সবচেয়ে পুরনো park এটাই মণিপুরে। আমরা আসছি আজকে এখানে ঘুরতে। ওখানে টিকিট কাউন্টার, টিকিট কেটে নেবো আগে। আমরা এসে গেছি আমাদের মন্তব্যে। তো আমরা এখন যাচ্ছি ভিতরে। তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন। আজকে প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড গরম। কি গরম লাগছে নাকি তোমাদের? গরম লাগছে, পুরো গরম। রিয়া তোর কেমন লাগছে এসে? ফ্রাই হয়ে গেছে গরমে বলে ফ্রাই হয়ে গেছে। এখনও মাত্র এটা গেট, এখনও ঢুকিনি। তো আরেকটু যাই, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। মণিপুরের সবচেয়ে পুরনো মন্দির স্থাপিত আছে এখানে। সবার আগে বলা হয় মন্দির স্থাপিত হয়েছিল, কৃষ্ণ মন্দির। তো গিয়েই দেখা হচ্ছে। একটা আম পড়লো গাছ থেকে, মাত্র আম কুড়িয়ে পেলাম।
এটা মনে হয় মানে।
এটাকে বলা হয় কাংলাসা। এটার ভিতরে পুরনো মন্দির রয়েছে, এটার ভিতরে ঢোকা নিষেধ আছে, গেট বন্ধ। বাইরেটা ঘুরো, পুরনো আরও রাজবাড়ি আছে, তবে এটার ভিতরে ঢুকতে দেয় না। সবাই দেখো উল্টা সাইকেল, তোমরা কি কোনোদিন দেখেছো?
দেখো না,
বিশাল বড় পুরনো রাজবাড়ি। আমরা যাচ্ছি ভিতরে, দেখা যাক ভিতরে কি আছে। ওয়াও, কি সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে, সেই সুন্দর ফুলগুলো। ওয়াও, কি সুন্দর। এটাই তো ভুল হয়েছে, রেখা থাকলে ওকে নিয়ে আসতাম, ভালো হতো। রিয়া আর চাঁদনি বেরিয়ে গেছে, আমরাও বেরোচ্ছি, এখন যাবো অন্য এই সাইডে। এদিকে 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 কিছু নাই, কিছু নাই এদিকে। ওদিকে যাবি, চল ঘুরে আসি। তবে ওদিকে কিচ্ছু নেই, পিছনের দিকে আছে, চল। এটা মনে হয় আরেকটা রাজবাড়ি, আসিনি আগে যেহেতু, এখন আমরা প্রথমবারই আসছি। এটাও বিশাল বড়, যাচ্ছি এটাতে দেখি কি দেখা যায়, এটার ভিতরে কি আছে। চল চল, দাঁড়িয়েছিস কেন, আয় চল দেখি তো। এটা মনে হয় আরেকটা রাজবাড়ি হবে। ওয়াও, কি সুন্দর পুরনো আগের দিনের স্ট্রাকচার। যাই, আয় তাড়াতাড়ি আয়। কি আছে এখানে? কিছুই নেই। হ্যাঁ এমা, ভাবলাম এখানে রাজবাড়ি হবে, এখানে দেখি কিছুই নাই, শুধু জঙ্গল আর জঙ্গল। তোর সামনেটা কত সুন্দর আসার জন্য, আর এদিকে কিছুই নেই। আবার সেই পুরনো যেদিকে এসেছি ওদিকে রাস্তা।
রাজবাড়ি ছিল তো এখন নেই, রাজবাড়ি ছিল এখন নেই।
হ্যাঁ, এখানে ছিল আগে রাজবাড়ি।
এখন নেই।
কি হয়েছে?
আর সবগুলো আগুন জ্বলিয়ে দিছে।
কে
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আবার চলে যাই, নেই এখানে কিছু। দেখি অন্য সাইডে আরো কি আছে। দাঁড়া দাঁড়াচ্ছি। দেখতে তো কি সুন্দর, দারুণ সুন্দর। ক্যামেরাতে যতটা সুন্দর না দেখা যায়, চোখে দেখায় অনেকটা সুন্দরই লাগে।
বসে দে, সুন্দর করে বসে দে আমাকে প্রপোজের মতো।
Bounce with me.
লজ্জা আছে দে, এইভাবে দে। Thank you. তুমি কি করছো? ইয়ে মা, দেখো দিদির কাজ, এখানে এসে পান সুপারি খাচ্ছে, মারবে দেখলে গার্ডে।
শোনো, ওই কোটাটা যে বেডেগুলো মোটা কি
দেখো কাণ্ড, এরা আসছে ঘুরতে আর কীভাবে ফুল কুড়োচ্ছে দেখো, জংলি ফুল, ছোট ছোট ফুল, সেগুলো কুড়োচ্ছে বসে বসে। ভালো ভালো, আমার জন্য কুড়া তোরাও। সত্যি তো ফুলগুলো ছোট ছোট, তবে খুব সুন্দর। ওয়াও, দেখো সবাই চাউমিন। ওয়াও, কে কে চাউমিন খাবে? এই দেখো জংলি চাউমিন খাবি? জংলি চাউমিন খাবি? নে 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 জংলি চাউমিন না, তুমি খা। আমরা এখন যাচ্ছি রোজ গার্ডেনে, চলো রোজ গার্ডেনে গিয়ে আবার দেখা হবে। টাটা। ফাইনালি চলে এসেছি আমরা রোজ গার্ডেনে। দেখো সবটা রোজ গার্ডেন, সবটা গোলাপ ফুলের বাগান। গোলাপ, এই যে একটা গোলাপ, গোলাপে গোলাপ, দারুণ লাগে জায়গাটা এসে বসলে। এমনি বোঝা যায় না, তবে জায়গাটা এসে বসলে দারুণ লাগে। মিষ্টি মিষ্টি ঠান্ডা হাওয়া, চারিদিকে গাছপালা, ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগে। দেখো লজ্জাপতি, লজ্জাপতি কোথায় বসে আছে দেখো, প্রচুর লজ্জা পায়। তুই লজ্জা পাস বেশি না অল্প? বেশি। তোকে দেখলে মনে হয় না বেশি, তবে চান্দিকে দেখলে মনে হয় বেশি লজ্জা পায়। এই যে এখানে রেস্ট হচ্ছে, প্রচুর হাঁটা হলো আজকে রাজবাড়ি দেখতে দেখতে, আজকে অনেক হাঁপসে গেছি, তাই একটু রেস্ট করলাম রোজ গার্ডেনে বসে। সবাই দেখে ফটো তুলছে, ফটোগ্রাফি করছে, লোক হেঁটে বেড়াচ্ছে, সবাই ভিডিও করছে।
শুধু খাচ্ছি না কিছু।
একটু রেস্ট করে নি। ওখানে ক্যান্টিন আছে, ওখানে প্রচুর দাম, খাবো না, যে টাকা বাইরে গিয়ে কিছু খেয়ে নেবো।
मैं गरीब हूँ,
তো ফাইনালি আমরা রোজ গার্ডেন থেকে চলে এসেছি।
मैं गरीब हूँ।
এখানে আরেকটা টেম্পল আছে, ওখানে
हम मालूम है तेरे बाप को मत सिखा।
Vrindavan Chandra temple.
হ্যাঁ, ওই টেম্পলেই যাচ্ছি। ওই আয় আয়, ওই দেখ আমগুলো কত বড় বড় ঝুমকা আমগুলো। আমাকে দেখো,
ওয়া।
ক্যামেরাম্যান ফোকাস করো, আ যাও, বন্ধ করে দাও। চলে এলাম আমরা আরেকটা রাজবাড়িতে। এটা ছোট্ট একটা রাজবাড়ি, এটা কি জানি না, তবে রাজবাড়ির মতন বিশাল বড় হবে হয়তো আগের দিনে রাজাদের কিছু, তবে সেটা জানি না। চারপাশটা দেখিয়ে দিই। চারপাশটা তেমন কিছু নেই, শুধু আম গাছ, তবে এটা একটু ভালোই আছে, সুন্দর। তেমন একটা বড় না, শুধু এটুকুই, শুধু চারপাশটা রাউন্ডের মতন চারপাশ দিয়ে ঘুরতে পারবে, তেমন আমার একটা কিছু নেই। তবে এটা কি আমি বলতে পারবো না। সুপ্রিয়াদি, আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
বৃষ্টি তো আসবে,
বৃষ্টি আসবে, আমারও তো তাই মনে হচ্ছে, বৃষ্টি তো একটা আসবে, আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়।
বৃষ্টি আসবে।
তবে দেখি যত অবধি ঘোরা যায়। অবশ্য বৃষ্টি পড়লেও চিন্তা নেই, এখানে দাঁড়ানোর অনেক অনেক কটা জায়গা আছে। ফার্স্ট ব্লগ তো তাই ক্লিয়ারলি বলতে পারছি না, আগের ব্লগে তো বলেইছি যে প্রথম প্রথম কি সব কিছুই তোমাদেরকে খুলে বলেছি, তবে আচ্ছা, এরপরেও কোথায় যাচ্ছি কী করছে সেটাও দেখাবো।
কত শুধু রাজার ঘরে বারিন্দা গো,
রাজার ঘরের বারান্দা দিদি বলছে অনেকটাই ছোট, তবে দেখা যাক কতটা ছোট হয় কতটা বড় হয়। সবটা দেখলে সেটা অবশ্য এটা বাড়ি না, তবে এটা কী ছিল এটা বলা যাবে না। এটা কি ছিল আগে?
মহারানীর রুম
মহারানীর রুম।
না তো আমি জানি না।
এটা তো কি বললি, এটা মহারানীর রুম, তবে এটা জানি না এটা কি।
বানাইছে সেই ভেঙে ফেলাইতে পারতো না, বানাইছে সেই ভেঙে ফেলাইতে পারতো না।
হ্যাঁ না, এটা ভাঙা যাবে না, এটা ইট দিয়ে নাকি পাথরের ইট মানে কালার করে দিয়েছে না, তাই তো মনে হচ্ছে। কিন্তু মাটি দিয়ে, গাধা মাটি দিয়ে তো উঁচা কোনোদিন টিকবে
মাটিতে হবে না।
না না, মানে ইট দিয়ে দিয়া তারপরে মাটি কঠিন করছে।
ওটা তো কি দিয়ে বানাচ্ছে সেটা বলা খুবই মুশকিল। এইটু এই যে এখানে সূর্য দেখো, ভালো করে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে আছে, কখন যে ঝরঝরিয়ে বৃষ্টি নামে বলা নেই। তবে আমরা বেরিয়ে যাচ্ছি গেট দিয়ে। কি বলছিস? Top secret. আচ্ছা ঠিক আছে, চলো আবার কোথায় যাই দেখাচ্ছি। তবে এই জায়গাটাও খুব সুন্দর দেখাচ্ছি, ক্যামেরাতে না ভালো করে আসে না সব কিছু। ওই জায়গাটা চোখে দেখা যায় সুন্দর দেখা যাচ্ছে, এই যে লাইটগুলো মানে বোঝাই যাচ্ছে না।
কি সুন্দর,
দেখো দিদি কি সুরটা নেই, আরেকবার বলো
কি সুন্দর।
কি। হ্যালো, লাভ you বাচ্চা। এটা অনেক পুরানো একটা বট গাছ। দেখো বট গাছের ডাল থেকে আবার মনে হচ্ছে এটা একটা গাছ, তবে এটা গাছ না, এটা ডাল থেকে বেরিয়েছে, শিকড় এখনো জমে গেছে, কি বলে জানি না, উল্টো পাল্টা বলছি বুঝতেও পারছি না। যাই হোক, গাছের থেকে এটা।
বিন্দাস কই না চরে, বিন্দাস
দিদি আজকে পুরো খুশি, গান গাচ্ছে মনের খুশিতে, গাও।
বিন্দাস কই বা চরে, ও নাই না।
আমাদের ঘোরা তো মোটামুটি শেষ। তো বলছিলাম আগেই বৃষ্টি আসবে মনে হয়, তো বৃষ্টি এসেই গেছে, গুঁড়ো গুঁড়ো পড়ছে এখন অবধি অবশ্য, তবে বৃষ্টি এসে গেছে, ভিজেছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আরেকটা এখনো একটা মন্দির বাকি আছে, তবে মনে হয় না মন্দিরে যেতে পারবো, বৃষ্টি খুব জোরেই আসবে। তো দেখি যদি যেতে পারি তো যাবোই, না হলে তো আর যাবো না। তো দেখতে থাকো। তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি, বৃষ্টি মাথায় নিয়ে। দেখো মন্দিরটা, মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয় না, তাই এখান থেকে স্টপ। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন চলে যাব, আর দেরি করবো না, বৃষ্টি আসবে খুব জোরে, ভিজে যাবো বিনা কোনো। দেখো এখানে একটা ছোট্ট শাওয়ার লাগিয়েছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি গেট থেকে, বেরিয়ে পরে আবার দেখা হচ্ছে। বাই। তো ফাইনালি আমরা বেরিয়ে চলে আসলাম কাংলা park থেকে, মণিপুরের সবচেয়ে বড় বিখ্যাত অনেক পুরনো কাংলা park, সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এখন যাবো সোজা বাড়ি, তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। টাটা। তো ফাইনালি চলে আসলাম বাড়ি। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।